এটা পৃথিবীর কোনো মা করতে পারে না, ভেঙে পড়লেন পপি। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা সাদিকা পারভীন পপির বিরুদ্ধে জমি দখলের অভিযোগ তুলেছেন তার মা মরিয়ম বেগম ও বোন ফিরোজা পারভীন। আর এই ঘটনায় পাল্টা মা বোনের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন এই অভিনেত্রী। পপি জানিয়েছেন, তিরিশ বছর ধরে তার পরিশ্রমের উপার্জিত অর্থ আত্মসাৎ করেছেন তারা। সম্প্রতি পপির বিরুদ্ধে খুলনার সোনাডাঙ্গা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন অভিনেত্রীর বোন ফিরোজা পারভীন। এবার মা বোনের নামে পাল্টা মামলা করার সিদ্ধান্ত নিয়েছেন পপি। এই বিষয়ে পপি বলেন, আমার বিরুদ্ধে আনীত অভিযোগের সত্যতা পাওয়া যায়নি। অন্যায়ভাবে আমার জমি দখলে রেখেছে তারা। ছয় কাঠা জমির দলিল আমার নামে। সামনে যে ঘর তুলেছিলাম তা থেকে প্রায় ষাট হাজার টাকা ভাড়া আসে, সব তারাই নেয়। এর আগে পপি জানিয়েছিল তার মা চাইতেন না তিনি বিয়ে করেন। অভিনেত্রী বলেছিলেন, দু হাজার বিশ সালের নভেম্বরে বাসায় কাজী ডেকে আদনানকে বিয়ে করি। সেই সময় আমার আত্মীয় স্বজন উপস্থিত ছিলেন, তবে বিয়েতে আমার মাকে ডাকেনি। হয়তো এটা বিশ্বাস করবে না কেউ, কিন্তু এটাই সত্য। আমার মা চাইতো না আমি বিয়ে করে সংসারী হই। এবারও মায়ের বিরুদ্ধে সংসার ভাঙ্গার অভিযোগ এনে পপি বলেন, নিজের কোনো শখ আহ্লাদ পূরণ করিনি, নিজের সবটা দিয়ে পরিবারকে দেখেছি। সেই মা আমার স্বামী ও সন্তান নিয়ে মিডিয়ায় আমাকে ছোট করেছে। আমি চেয়েছিলাম সময় সুযোগ বুঝে স্বামী সন্তান নিয়ে কথা বলবো, কিন্তু খুব বাজেভাবে স্বামী ও সন্তানকে উপস্থাপন করেছে। আমি বিয়ে করে সংসারী হয়েছি। আমার শেষ আশ্রয় যেটা ছিল, যে আমাকে আশ্রয় দিয়েছে, জীবন বাঁচাতে দায়িত্ব নিয়েছে, কিন্তু সেই মানুষটাকেও অসম্মান করেছে, সংসার নষ্ট করার চেষ্টা করছে। এটা পৃথিবীর কোনো মা করতে পারে না। শ্বশুরবাড়ি ফোন করে নানা মিথ্যাচার করেছে, আমাকে ডিভোর্স দেওয়ার জন্য বলেছে। তিনি আরও বলেন, যাদের উপকার করেছি তারা আমার ক্ষতি করছে। শ্বশুরবাড়িতে যে সম্মানে থাকবো তাও দিচ্ছে না, প্রতিনিয়ত অসম্মানিত করছে। এই জন্য উঠতে বসতে কথা শুনতে হয়। বিয়ে করেছি, সামনে আনিনি, এটা আমার ব্যক্তিগত বিষয়, অন্যায় কিছু করিনি। প্রতিটি মানুষের একটা ব্যক্তিগত বিষয় থাকে। আমি চাইনি আমার ব্যক্তিগত বিষয় মিডিয়ায় আসুক, তারা সব প্রকাশ করেছে। সর্বশেষ আক্ষেপ প্রকাশ করে পপি বলেন, তারা আমার মান সম্মানের কথা একবারও ভাবেনি এবং আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখেনি। তাই আমার প্রাপ্য জমি কখনোই ছেড়ে দেব না। প্রয়োজনে আমার হক এতিমখানা কিংবা মাদ্রাসায় দেওয়া হবে, কিন্তু তাদের আর নয়। কোনো নিমক হারামকে কিছু দেওয়া হবে না। আমার তিরিশ বছরের কষ্টের মূল্য তারা দেয়নি। আমার সম্মান নিয়ে চিনিমিনি খেলছে। জানা গেছে, পারিবারিক বিরোধের কেন্দ্রবিন্দুতে রয়েছে খুলনার শিববাড়ি এলাকায় পপির বাবার এগারো কাঠা জমি। অভিযোগ অনুযায়ী এর মধ্যে পাঁচ কাঠা জমি আগে থেকেই নিজের নামে লিখিয়ে নিয়েছেন পপি। এখন বাকি ছয় কাঠার মালিকানা নিয়েই চলছে নানা ঝামেলা।